Hello guys, welcome back to our Sonupriya De. তো আজকে গেছিলাম চন্দননগর এই কাছারি ঘাট এই মন্দিরটা আমাদের এদিককার এত সুন্দর মন্দিরটা যে বলার মতো না। তো তোমাদের সাথে সেই মন্দিরটা আমি শেয়ার করছি।
नागेश्वराय शिव नागेश्वराय हर हर भोले नमः शिवाय।
তাহলে একটু আগে ওই দিকটা তুলে আসি। ভালো না মন্দিরটা? আমার তো এখানে এসে খুব মানে মন ভালো হয়ে যায় যখনই এখানে আসি।
এত ভালো লাগবে না এই মন্দিরটাতে, আমি কোনোদিন আসিনি।
আমার এখানে এলেই ভালো লাগে, কারণ ফাঁকা ফাঁকা কি সুন্দর একটা মন্দির।
এখানে বসেও আছে দেখ। নমো কর, নমো কর, দেখ কালী ঠাকুর, নমো কর, নমো নমো করে নে, করে নমো নমো করে নে।